তো গাইস আমরা কিন্তু এখানে ভাই 3 নাম্বার ম্যাচের টুর্নামেন্টে ভালো মতনই কিন্তু আইতেছিলাম ভাই। আমাদের 0 কিল ছিল, আমাদের লেফট সাইডে কিন্তু একটা স্কোয়াড ছিল। তো এই স্কোয়াডটা কিন্তু আমাদের উপর রাশ দিতেছিল, তার কারণে আমরা পজিশন নিয়ে বসে আসলাম যে ভাই কখন আসবে কখন আমরা মারবো ভাই। তবে আমাদের এই টুর্নামেন্টে কিন্তু মোট ম্যাচ হয় 4টা। তো ভাই 4টার কথা ভাই পরে কওয়া যাবো, আগে আমরা এনিমি মাইরা লই। তো সামনের দিকে একটা প্লেয়ার ওইটারে ফুল ড্যামেজ দিলাম, ফুল ড্যামেজ দিতে দিতে দেখো ভাই আমার কিন্তু দুইটা প্লেয়ার চান্দের দেশে, তো ওরা কিন্তু চারদিক দিয়ে আমাদের ঘিরে ফেলছে। সামনে একটা প্লেয়ার আমি কিন্তু ডাউন করে দিই, ডাউন করার পরে দেখি এই জায়গায় ভাই একটা প্লেয়ার ডিরেক্টলি আমার এখানে রাশ দেওয়া দেয়, আর একটা পিচ থেকে ফাইট করতেছে। তো ফাইট করার মাঝখানে এই জায়গায় কিন্তু আমিও ডাউন খাইয়া যাই, ওই জায়গায় কিন্তু আর মাত্র আমাদের দুইটা প্লেয়ার লাইভ আছে, একটা হলো টেনিসন আর হান্টার। তো এখানে কিন্তু ভাই ওদের কাছে টোকেনও ছিল না যে ভাই আমাদের পকেট মেরে এই জায়গায় একজন উঠে দিব আর বাইরে হয়ে যাবো ভাই। তো টেনিসন ওই জায়গায় যায় কিন্তু ফাইট করতেছে, কিন্তু ফাইটের মাঝখানে ওইও চান্দের দেশে এখানে বাইসা গেছে হান্টার, কিন্তু ওইও দিয়ে ভাই ফাইট করতেছে পুরো স্কোয়াডের মাঝখানে ভাই। এখন কথা ওইটা না, কথা হইলো ওইটা, এখান থেকে গিয়ে হান্টার বাইরেতে পারবো নাকি না, অবশ্যই কিন্তু ভাই লাস্ট পর্যন্ত দেখো। আর ভাই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও গাইজ। তো দেখা যাক ভাই হান্টার কি বাইরেতে পারে কিনা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তারপরে গেছে এখানে কাহিনী শুরু হয় আমাদের ফার্স্ট ম্যাচের ভাই। তো আমি কিন্তু ভাই প্রথমে মরে গেছে, I am pro player. তো এখানে ভাই আমাদের ভাই হাইপারও মরে গেছে, হান্টার মাত্র নামলো, আর গাইস টেনিসনও এখানে ডেট। মানে এই ম্যাচের ভিতরে আমরা তিনজন মরে গেছি ভাই হান্টারের উপর ভাই, হান্টার হান্টার হান্টার, সব প্রেসার হান্টারের উপর ভাই। তো দেখা যাক ভাই, মানে সবগুলা ম্যাচের ভিতরে মরতে মরতে যাইতেছে ভাই, আর কয়টা ম্যাচ মরতে পারি দেখি ভাই, তোমরা লাস্ট পর্যন্ত দেখো গাইজ। তারপর গাইস আমরা আবারও 4 নাম্বার ম্যাচের ভিতরে এসে পড়বে। আমি তো প্রো প্লেয়ার ভাই, আমি আগেই মরে যাই এই জায়গায় ভাই। টেনিসন ফাইট করতে হয়, টেনিসনও চান্দাতে এসে ভাই। তো হাইপার ভাই চাস, হাইপার কিন্তু মাঝখানে ভাই টু শুটার নিয়ে লা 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 হান্টার ভাই, মানে হাইপারও শেষ, আবারও হান্টার লাস্ট ওয়ান ভাই। ভাই দেখা যাক ভাই এই তিনটা ম্যাচ, মানে চারটা ম্যাচেতে তিনটা ম্যাচ আমরা প্রথমে নেমে মরে গেছি ভাই। দেখা যাক আমরা কি করতে পারি ভাই সবগুলা ম্যাচ মিলে ভাই, আর আমরা কি কোয়ালিফাই করতে পারছি নাকি না, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবা ভাই। আর ভাই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইজ।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আজকের কিন্তু ভাই টুর্নামেন্ট হবে liquid protection IMF influencer group B থেকে আছে যারা আপু এন্ড আছে নুবরা রাজা ভাই, মারুফ ভাই, পাখি গেমিং আপু, পরে আছে আমাদের নানা গেমিং, সানা আপু, কাপেলা আপু এন্ড আছে GWCM। আমরা পরে এই স্কোয়াডটা সঠিক কার জানি না, পরে আছে TS Tabassum আপু।
আর এখানে জয়েন হয়ে গেছে ভাই রিলিক ভাই। তো দেখা যাক ভাই ভাই কি হয় ভাই, তোমরা তো প্রথমে দেখতে পারলা যে ভাই আমরা তিনটা ম্যাচে ভাই কিরকম ভালো খেলছি ভাই, ওই অনুযায়ী ভাই আমাদের কত পয়েন্ট হইতে পারে অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবা। আর আমরা পয়েন্ট টেবিলটাও পারলে অ্যাড করে দেবো, সমস্যা নাই। আর ভাই সবাই লাইক দিতে বলবা না, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যাতে যাতে কম দামে ডায়মন্ড টপ আপ লাগবে আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেখতে পারতাছো, ওইখান থেকে কিন্তু ভাই টপ আপ করতে পারবা। প্লাস আমাদের ওয়েবসাইট লিংক দেখতে পারতাছো, ওইখান থেকে করতে পারবা। আর আমরা ভাই এত কথা না কয় ভাই সরাসরি ভাই গেম প্লেতে জায়গা ভাই দেখো ভাই, অবশ্যই ভাই দেখো, দেখতে থাকো ভাই কেমন খেলা হয়েছে।
जय हिंद दोस्तों।
এই খেলবো
এনে এনে পেট মারো তোর হু।
কোথায়? একটাও নাই। ও নামতাছে নামতাছে, স্কোয়াড নামতাছে, মাত্র নামলো লেফটে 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 মাত্র নামলো।
কোন জায়গায়? লেফটে কোথায়?
Got a gun.
আরে লেফটে জিপ লাইনের দিকে ওই সাইডে
বুঝছি বুঝছি বুঝছি।
সেন্ট্রাল একটা পেট মেরে দেন তোকে, ওর পেট থাকলে।
মারতেছি মারতেছি আমি।
হাইপার মেরে দাও। ফাইটার জিপ লাইনে ফাইটার ইরান থেকে আসো, ইয়া আসো, হাইপার আসো।
নাই নাই নাই,
কথা হয় না বেটা।
আরেকটা ডাউন, দুইটা কিল পাইছি,
আপনি বেশি দিবেন ভাই।
Double kill.
সে বললাম না ওরা হইলো
দুইটা পাইছি। ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, আরেকটা ডাউন আরেকটা ডাউন।
বিছান গেমিং।
আরে না দিশান গেম না মারো।
লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, এই গেমিং।
আরে স্কোয়াড শেষ, এ দিশান গেমিং স্কোয়াড শেষ।
ওই যে আরেকটা যায়, আরেকটা যায়, জিপলাইন ধরে আরেকটা যায়, জিপলাইন ধরে।
ধইঞ্চা ঠিকই আছে, ধইঞ্চা।
আল্লাহ
তাহলে আমার মুখই খুব আছে দা, তাহলে না ভালো।
কথা চুদাস খেলে ঠিকই তো, তুই কত বেশি কথা বলছ খেলে আবাল বাল।
Capturing the revival point.
Allah,
Quadra
কোথায়
ভাই ওই পারে Zipline
kill.
মতো খালি বে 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 বে।
ধরে গেছে এক স্কোয়াড।
হ্যাঁ, আচ্ছা সমস্যা না, আমরা ঢুকতেছি, আসো রাইট দিয়া, ব্রিজ দিয়া।
মজা পাইলাম ভাইয়া, মজা পাইলাম।
কত আছে টোকন? কত আছে? লঞ্চার ইউজ করে ঢুকো এদিকে।
আষ্টশো আষ্টশো ভাইয়া, আষ্টশো ভাইয়া।
আচ্ছা লাগবে না, লাগবে না, রোল রাইট দিয়ে ঢুক। ইয়া সব এক্সট্রা 100 তো ঢুকবো, এদিকে আসো। ইয়া টোকন দাও, হাইপার টোকন দাও।
আমি শর্ট রেঞ্জের গান কি ভালো।
এনে গান আছে, এনে গান আছে, পিন ইন্টি আছে, ম্যাক্সিমাম আছে। টোকন ড্রপ, হাইপার টোকন drop.
তখন লাগবো কারো? আমি তখন ইউজ করি না,
কই ভাই মার্ক দেন।
ধরেন
টোকন না আমার, আচ্ছা ওরা দাও,
I hate token.
এমও দিলেন না, এমওডি
যারে দাও নেও তাতে।
এমন এমন পাই নাই, নিয়ে নেই।
5 আছে।
ঢুকো ঢুকো ঢুকো, আমার সাথে ঢুকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢুকেন ঢুকেন, ওই যে দুই তিনজন এক লগে ঢুকেন ভাই, কিছু হইবো না। আমি লেফটে একটা প্লেয়ার নামছে, full damage,
না আমার লগে লগে শুট দিয়ে দাও।
down down down. ভাই আমার খালি দুইটা স্কেলার বাইরে যায়।
Dominating.
ওই যে টেনিসন গেমিং এর কাছে প্লেয়ার, টেনিসন গেমিং।
ফুটস্টেপ ফুটস্টেপ।
নাইস, আরো আছে,
আরো আছে, আরো আছে।
আরেকটা আছে, আরেকটা আছে, একটা নক একটা আছে। হ্যাঁ
এটাও ডাউন।
বন্ধু এই লাগা কি পকেট ভেন্ডিং দিয়ে উড়ে দিলা নাকি? কি রে ইয়া?
ও
আরে বোকা নাকি তোমার লগে ভেন্ডিং তুমি মানে কেন উড়াবা পকেট ভেন্ডিং?
পকেট কে ইয়ে।
না, ওটা ভাবছি আরো প্লেয়ার আছে, ভাবছি আরো প্লেয়ার আছে।
আচ্ছা স্নাইপার আছে নি? নাই নাই, আর নাই, আর নাই, তিনটা শেষ।
আচ্ছা প্লেয়ারটা তুই থাকুক, তুমি তো ভেন্ডিং এর লগে তাই না? তোমার ভেন্ডিং খুলতে খুলতে যে তোমার টাইমটা দিয়ে ভেন্ডিং উড়ে গেছে।
আচ্ছা স্নাইপার পাইলাম আর একটা পাইছি ভাই। ওই নিচে কি একটা আছিল?
আমি আইতেছি।
একটু একটু খেয়াল আছিল না।
আর রিকেট করে খেল। কি যে খেলা মারলাম।
কি টেনশন গেমিং হবে নাকি কিলার চ্যালেঞ্জ?
ভাই আমার একটু 20-30 ম্যাচ খেলি, এখন আমার লাগে চ্যালেঞ্জিং করো বাবা গো। তোমার লাগে খারাপ, পরের ম্যাচের সিরু ফয়সাল রানমনি ওর লাগে তুমি চ্যালেঞ্জিং করো।
না না, সিরু ফয়সাল তো জুনপুষে বেস্ট ভাই। আমি ওদের লিডার, আমি জানি না।
তুমি কয়টা প্লেয়ার টুবি পাইছো?
একটা পাইছি, একটা আর একটা। তাতে লুট দেন, আমি নিচ সাইডটা লুট দিয়ে দিতেছি। আমি ওই ভাঙ্গা সাইড দিয়েও যাবো, ওই সাইডেও অনেক সময় পাওয়া যায়। আপনারা এই সাইড দিয়ে একটু দেখেন।
এই যে টুবি, টুবি তো এখানেই পড়ে রয়েছে।
মার্ক দেন তাহলে। আসলে আপনি কানা তো, তার কারণ দেখি নাই।
দুইটা টুবি নিয়েই পড়ে রয়েছে,
একটা আমি পাইছি।
আরেকটা আছে নিচেও আছে। আচ্ছা সমস্যা নেই, তুমি এটা নাও, নিয়ে আসো।
কই মার্কে দেই না তো। ও পাইছি। ওই ভাই বিএস করছে দি।
ইভেস্ট করছে ম্যাচে, তাহলে তো কন্টেন্ট একটা ইয়া করো, ক্যাডিলাক
হ্যাঁ, 12 12 12টা মনে হয়।
না 11টা, আমার বিবেজ নেই, আগাও।
স্কোয়াড 12টা ভাই।
বিবেজ লোম একটা ভাবতেছি, বাড়া বিবেজ বাড়ালাম।
টেনিসন গেমিং দিয়া দিবেন যে টেনিসন হান্টার গেমিং, হাওয়া সেই ও ভাই নামটা।
গাইস সবাই আমার টিকটক কি কয় রে, টিকটক আইডি, হ্যাঁ টিকটক আইডি রে ফলো করে দাও গাইস।
টিকটক আইডি সাবস্ক্রাইব করে দেন।
টিকটক আইডিতে সাবস্ক্রাইব না,
গাইস আমি মারাত্মক টিকটকার, কথায় কথায় টিকটক
ফেসবুকে সাবস্ক্রাইব করলে ভাই লাভ আছে, কারণ ফেসবুকে সাবস্ক্রাইব করা যায়।
এই বোঝাই যায় কে কোন ক্যাটাগরির প্লেয়ার।
না না, টেনিসন গেমিং, টেনিসন গেমিং এই মধ্যে লাইভে।
কি করে ইমোতে লাইভ রুল নিজের কথা কয়।
ভাই আমি ফেসবুকে আর ওয়াইটি তে আছে, এটা সবাই দেখে।
আপনার কোন দায়িত্ব আপনারে বুঝছেন নাইম ভাই?
কোন দাগ ভাই, ওরা হুদাই ব্লু জোন ধরে খেলা দরকার আছে গো।
যান হ্যাঁ, আপনার তো যে আপনার টপ
না না, আরে না, একটু আগে ইমন ভাইরা চ্যালেঞ্জ দিলাম, অ্যাকসেপ্ট করলাম, আমগো কি?
ফুল ফুল ব্লু জোন ধরে খেলে সবসময়, মানে অগো ড্রপ ওরা নামবো আর ওরা কল দিয়ে তো একবার জিগাইবো।
না না, আমার কথা হইলো ইমন ভাইরা আমি চ্যালেঞ্জ দিছি, অ্যাকসেপ্ট করছে, আমরা বুঝা দিছি, শেষ।
আরে না না
আমি আর হান্টার যখন একলগে খেলতাম, আমরা তো ব্লুজোন ধরেই খেলতাম, সবগুলা ম্যাচ ব্লুজোন।
ফায়ার ম্যাচ না।
কি গো হান্টার?
আর ওটা তো খেলতাম নাইম ভাইকে টপ দিয়ে, কিন্তু ফের টপে পারতো না আজিম গেমিং কে নিয়ে।
তখন ফের একদিন মেরে দিলেই ফের ঝামেলা হইতো।
শালার পুত।
ভাই চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন মারছি ওইটার ভিতরে।
আচ্ছা কয়দিন কয়দিন মার খাইছে আমার একটু তাও যে কেমনে যে মারতাম ধরে ধরে একলাই মারতাম ভাই, মার
এই যে ভাই, এই যে এই নিচে কিন্তু ভাই আপনাদের তিনটার আমি একা মারছিলাম ভাই, এই যে এইখানে, এই যে এইখানে ভাই।
আর ঠিক আছে, ঠিক আছে, আর ঠিক আছে, ঠিক আছে।
আর ঠিক আছে কি আছি তো ঠিক।
রুহুল ভাই যেহেতু বলেছে ঠিকই আছে।
হ্যাঁ
লাগাও। আমগো সিরু ইমন হনো খেলা দেয় বয়ে বয়ে।
ও মাই গড ভাই, ভি ব্যাচ কতগুলা ভি ব্যাচ ভাই। এই স্ক্রিন রেকর্ডার অন করো।
আমি তো করছি।
হ্যাঁ, আমার অন করা আছে ভাই, আমার অন করা আছে।
গাড়ি আছে, গাড়ি ওই পাশে গাড়ি আছে, গাড়ি উপরে, ওই যে উপরে উপরে।
কোথায় কোথায় মার? হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ইয়ার রেঞ্জের বাইরে, রেঞ্জের বাইরে।
জন্তু দিবা।
আরে দৌড়াইতেছে ওপেনে। আরে আপনারা থাকলে আমি দিয়ে দিতাম।
ও এনিমি গাড়ি আছে জন্তু দিবা।
<laughs>
এনিমি তো।
আরে ভাই গাড়ি আসতেছে।
উপরে দুইটা, উপরে দুইটা।
সাউন্ড না দিল না।
আরে আসো নিচে আসো, গাড়ি থাক।
আরে প্লেয়ার্স ওপেনে দৌড়ে যাইতেছিল ভাই, তিনজন থাকলে আরাম।
থাক, প্লেয়ার্স মানে প্লেয়ার না, প্লেয়ার্স পুরা স্কোয়াড প্লেয়ার্স।
অল টাইম
চলো গাইস, ভাই কি কথা মাইক অন করলে কি আসলে কথা শুনেন না?
দেখি।
ধরো গেম সাউন্ড
না
না না, আইফোনে তো আইফোনে এরকম হয় না।
একটা ইনিয়া নিবেন টুর্নামেন্টের জন্য ভাই, নিবেন কি জানি আসুস।
এয়ারপোর্ট।
আসুস কিনতে গেছিলাম ভাই, পাই না ভাই, অনেক খুঁজছি।
হ্যাঁ, কারণ ভাই এইসব টুর্নামেন্টে ফোকাস করলে আপনার আইফোন দিয়ে লাভ নাই, কারণ আপনারা যা খেলতে দিব অফিসিয়াল ভাবে ওই নরমাল ফোন।
আমি আসুসই কিনতে গেছিলাম, আসুসই কিনতে গেছিলাম ভাই, পাই নাই, অনেক চেষ্টা করছি।
ওই ভাইরা কি আসবেন না নাকি ওদিকে চাপ?
আমার অন্য ফোন নিতে হবে, স্যামসাং নিতে হবে।
আমি বুঝছেন এই যে ইনফ্লুয়েন্সার এ ধরো এই যে কি জানি স্কোয়াড স্কোয়াড জিপলাইন স্কোয়াড।
এই প্লেয়ার আছে জিপ লাইন দে।
আমি তখন আলাদা পড়ে গেলাম, বললো না মায়ের।
কেন আপনি মার খাইবেন কেন?
কাভার ধরে খেলো, আপনি ধরে খেলো স্যার, আসো বাম সাইড টাকো, আমার সাথে টাকো।
আমি এনা আছি। হ্যাঁ
তুমি পজিশন ধরে খেলো। পাথর একটা প্লেয়ার, স্নাইপার, এটা স্নাইপার বুঝছো, পাথর একটা স্নাইপার, কার 90 ইউজার, বটলা বটলা স্নাইপার এটা।
আমো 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 আমো।
রোল নেট ফেলাও, নেট ফেলাও রোল।
আসো তো রোল, আসো দিকে আসো।
খাইতেছি।
এই যে নেন, এই যে নেন, নেট নেন পাঁচটা।
ঘরে প্লেয়ার গুলা ঘরে পুশ দিম।
ঘরে তিনটা।
রোল টিম ঘরে।
ইটা স্নাইপারটা কই?
নক লেট কি করবা নাকি আসবা?
বেটার নেই।
যাও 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 ফার্স্ট।
করছি তো। আরে গিলিট শটে একটা রোল।
কটা কেটাইলো?
নক একটা, আরেকটা আছে শটে।
ওই অনেক
86 86।
55।
নক নক Knock, দুইটা নক।
Nice nice nice. ওই পিস দে পলাইছে, পিস দে পলাইছে রে।
মকো নক।
স্নাইপার পলাইছে রে।
আরেকটা আছে ওখানে। ওখানে আরেকটা আছে, মোকো দেখেন।
স্নাইপারটার আমি ধরলাম।
এ অন্য টিম।
সমস্যা না, আসো।
এক সেকেন্ড হিল করে আসতেছি।
শেষ, এই স্কোয়াড শেষ।
রাস্তা
না আরেকটা আছে
একটা না কয়টা ফাইট করতাছি।
উপরে ওটা স্নাইপার কে রুহুল?
না, একটা স্নাইপার ছিল উপরে।
আহা,
আচ্ছা বাদ দাও, ঠান্ডা মধ্যে খেলো।
কোন দিকে কোন দিকে? এই স্নাইপার প্লেয়ারটা মেরেছি যেটা পলাইতাছিল।
দয়াল বন্ধু পানে কি two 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 two.
ও এটা অন্য টিম না, ওরাই নামছে, ওরাই।
প্লেয়ার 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 দেখো রাইটে।
না না, অন্য টিম, অন্য টিম।
ফুল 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 ঘরে আছেন,
কি ফুল টিম
কোথায়? মার্ক দেন, মার্ক দেন,
ফুল টিম হো।
কোথায়? আমি তো সোলো প্লেয়ার দেখলাম। দাঁড়াও,
ওই যে ঘরের এখানে একটা, ঘরের এখানে কাঠের ঘরে, ওই যে দেখেন
মার্ক দেন না, মার্ক দেন।
ঘরে এখানে একটা সোলো প্লেয়ার, আর কোথায়? আর বাকি প্লেয়ারগুলো ইনফরমেশন দাও।
কাঠের ঘরে, কাঠের ঘরে পিছনে।
পেট ম্যাচ দেন তো।
দাঁড়ান, আমার লাস্ট পেজ টেনিসন এগুলো পেট মাইরো।
আপনারা মারেন, তাক লাগবে না, বাদ দেন।
ফোন প্লেয়ার এমনি এইগুলো একটা মেরে দিবা। এই আসতে।
টাওয়ার রাইটে monster.
হ্যাঁ হ্যাঁ, tower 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 tower. কিরে স্কোয়াড ছিল মেবি মনস্টারে।
হ্যাঁ হ্যাঁ, ইয়াতে ঢুক। হ্যাঁ
Down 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 down.
I need equipment.
Sniper শেষ।
Killing spree.
আমি করে দাঁড়াও, ওটা আর এক টিম নাকি?
ওটা আরে আরেকটা স্নাইপার প্লেয়ার।
আর টিমে সি সি আসো আসো।
তারা রোল না খায় না।
না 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 না,
স্নাইপার ব্যারিকেডে, স্নাইপার ব্যারিকেডে, ব্যারিকেডে, স্নাইপার ব্যারিকেডে, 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 যে ব্যারিকেডে থাকে না রাইটে।
আপনার লেফট সাইডটা শেষ।
এই যে, যে, যে আমার সামনে একটা, দুইটা, দুইটা আমার সামনে দুইটা Character of একটা।
Hit 'em with thrill of battle.
ওই স্নাইপারটার আমি পাইতাছি না আমি।
দাঁড়ান নাই দাঁড়ান।
আরে
হ্যাঁ লেট করো। হাইপার নক খাই কেমনে বারবার?
মিস্টেক হো গয়া ভাই, মিস্টেক।
মেদিয়ানে নেট দিও, মেদিয়ানে নেট দিও, মেদিয়ানে নেট দিও। সুন্দর নেট কানেক্ট হইব, কানেক্ট হইছে, হিল করে লাইছো। হ্যাঁ দেড়কি দেড়কি
স্নাইপারটার আমি ড্যামেজ দিছি।
আমারে ধরেন পারলে হান্টার ভাই।
ওই ভাই পিছাতে
না না,
পরে, এখন না, এখন না, মারেন।
প্লেয়ার আইস, পিছাতে প্লেয়ার আইস,
এই যে দিছে।
পিছেরটা ডাউন,
Killing
ঠিকই আছে,
আরে দে
spree.
সুন্দরই খেলো মেহেদি, জানো গুল্লি মারতে পারো না, এর আগে পড়ে যাও। রোল ওয়াল।
পিছো প্লেয়ার।
I need equipment.
স্নাইপারটা ও পিছেটা তো মারতেছে না, আগে পিছে যাও, আগে পিছে যাও, পিছেটা তো মারতেছে না, আগে পিছে যাও, পিছে যাও, স্নাইপারটা তো তোমাকে মারতেছে, হিল করো। হ্যাঁ লঞ্চ প্যাড আছে
না না,
না,
কেন? আগে লঞ্চ প্যাডটা কই?
ওটা মাইরা মাইরা ওই স্কোয়াড মারছি।
পড়ে গেছে
আচ্ছা স্নাইপারটা যা তো বহুত জ্বালাইতেছে, বস্তির বলাই মারো তো,
আমার লুট বক্স একটা ছিল। আরে ভাই ওয়ান টেপ খাইছি ভাই পিছনের থেকে মনে হয়, কেমনে মারলো জানি না।
মারতে পারবে, ডিফল্টটা মারতে পারবে।
আরে
স্নাইপারটাই মারতেছে, স্নাইপারটাই মারতেছে, হিল করো, কেন হিল করো। তো মারতেছে তিন ওয়াল।
ভাই
একটা কাজ করো, হিলটা করো, ঠান্ডা মাথায় হিলটা করো, হিলটা কইরা স্নাইপারটা not try করো। রাইটে স্নাইপারটা not try করো, একটা স্নাইপারই তোমার মারতেছে, আর লেফটে তো ফুল টিম মারবে, ওটা not try করো।
সুন্দর। এম এম উনে এম উঠবে, আবার উঠবে উনে
সুপার নাই।
না, আর আমি কিটটা করে নেই, উইটটা যদি একটা লাগাই দেয় বললাম না, ও তো রানিং মারতেছে আমার।
এম। সুপার নাই।
না না,
পকেট মেরে ই কিনে নেন, তার চেয়ে আর হলো সুপার মেডি, তার সামনে ঘরে চলে যান। পিছিয়ে দেওয়া তো মেরে খাবে।
দাঁড়া, একটা নক বা ড্যামেজ দিয়ে ধরে আগায়ও, না হলে মারবে। সুপার নিলে টান দাও।
একটা ওয়াল আছে, সমস্যা নাই, একটা ওয়াল মেরে পরে তার চেয়ে মারবে।
তো
মারেন না, হ্যাঁ মারেন তার চেয়ে।
আর বাবু অন্তত ভালো।
জীবনের প্রথম কলে কাজে লেগেছে।
মা তাইবে কিন্তু রাইট দিয়ে এম পাইবো। দাও এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, বহুত ভালো লাগছে, দাও।
রাইটে মনে হয় ফাইট করে।
যে লেফটে প্লেয়ার এম পাওয়া যায়, লেফটে এম পাওয়া যায়।
কোথায়?
ওখানে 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 এটা এম করতেছি, এম করতেছি।
দাঁড়ান,
131।
এরাই মনে হয় স্কোয়াড,
হ্যাঁ, উপরেটা নেন, উপরেটা নেন, উপরেরটা স্নাইপার,
এরাই স্কোয়াড।
উপরেরটা ফালাই দিলে ইজি হইতো।